এক প্রাচীন চীনা পাণ্ডুলিপিতে লেখা আছে, চাঁদ আসলে এক দৈত্যের খুলি। লক্ষ বছর আগে এক মহাজাগতিক যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের পর দৈত্যের মাথা কেটে ফেলে দেওয়া হয় পৃথিবীর কক্ষপথে। সেই মাথাই আজ চাঁদ, আর তার মধ্যে ঘুমিয়ে থাকা আত্মা ধীরে ধীরে জেগে উঠছে।
দু হাজার পঁচিশ সালের মে মাস, নাসার একজন বিজ্ঞানী গভীর রাতে কাজ করছিল। সে চাঁদের হাই রেজলিউশন ছবি বিশ্লেষণ করছিল। প্রথমে ছবিটা ছিল একেবারেই সাধারণ, ধুলোয় ঢাকা মাটি, গহ্বর, পাথর। কিন্তু হঠাৎ জুম ইন করতেই তার শ্বাস বন্ধ হয়ে গেল। চাঁদের মাটিতে বিশাল এক জোড়া চোখ, সেগুলো লালচে, আর তারা সরাসরি পৃথিবীর দিকে তাকিয়ে আছে। বিজ্ঞানীরা আতঙ্কিত হয়ে পড়ল। তারা ছবিটি গোপন রাখার সিদ্ধান্ত নিল। কিন্তু একজন জুনিয়র বিজ্ঞানী দুর্ঘটনাবশত ছবিটি অনলাইনে ফাঁস করে দিল। সারা পৃথিবী স্তব্ধ। মানুষ জিজ্ঞাসা করছে, চাঁদ কি জীবিত? চাঁদে কি কেউ আছে? পূর্ণিমার রাতে চাঁদ অদ্ভুতভাবে উজ্জ্বল হল। তার সেই চোখ দুটো আরও লালচে হয়ে উঠল। শহরের বাতি একে একে নিভতে লাগল এবং তখনই শোনা গেল এক ভয়ঙ্কর শব্দ, গ্ররর। বাচ্চারা একসাথে চিৎকার করে উঠল, ও আমাদের দিকে তাকাচ্ছে!
এক প্রাচীন চীনা পাণ্ডুলিপিতে লেখা আছে, চাঁদ আসলে এক দৈত্যের খুলি। লক্ষ বছর আগে এক মহাজাগতিক যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের পর দৈত্যের মাথা কেটে ফেলে দেওয়া হয় পৃথিবীর কক্ষপথে। সেই মাথাই আজ চাঁদ, আর তার মধ্যে ঘুমিয়ে থাকা আত্মা ধীরে ধীরে জেগে উঠছে।
চাঁদের পৃষ্ঠ ফেটে যাচ্ছে, বিশাল এক মুখ বের হয়ে আসছে। তার চোখ পৃথিবীর দিকে তাকিয়ে গর্জন করছে, তোমরা আমাকে হত্যা করেছিলে, এখন তোমাদের পালা। স্যাটেলাইট অচল, শহরের আলো নিভে গেছে, চারদিকে শোনা যাচ্ছে এক হৃদস্পন্দন, থাব থাব থাব। পৃথিবী আর নেই, শুধু চাঁদ। আর সেই চাঁদে বিশাল এক মুখের ভয়ঙ্কর হাসি। সে এখন পৃথিবীর প্রভু।
এমন ভয়ঙ্কর সত্য আরও পেতে চাও? তাহলে এক্ষুনি লাইক করো, কমেন্টে তোমার মতামত দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের গল্প তোমার রাতের ঘুম কেড়ে নেবে।